এত রাতে তো গরু যাওয়ার কোনো সময় নেই। তারপরে তাহলে জিনিস টিনিস তথ্য নিয়ে তখন আমি ফোন করে জানাইছি মুক্তা চৌধুরীর বাড়ি গরু যাওয়া হয়েছে, ওনার বাড়ি ঘেরাও করে ঘেরাও করে কোনো তথ্য নেই। নিয়ে চাম নিয়ে যখন যান ধরছে কষাই সহ তখন একবারে ধরে আনে।
এখানে জনৈক মুক্তা চৌধুরী তার বাড়িতে একটি চুরাই গরু চুরি করে এনে সেইখানে জবাই করা হয় এবং কিছু অংশ রান্না করা হয়। এই গরুটি যে যিনি যার গরু তিনি বাদী যিনি তাকে গিয়ে শনাক্ত করে পরবর্তীতে আমাদেরকে জানালে আমরা তাৎক্ষণিকভাবে ওইখানে টিম পাঠাই। টিম পাওয়ার পরে ঘটনার সত্যতা পাই এবং ঘটনার সাথে জড়িত দুজন ব্যক্তিকে আমরা হাতে নাতে আটক করি। বাকি যারা সদস্য ছিল, চোর ছিল, তারা পালিয়ে যায়। এই সংক্রান্তে আমরা কিছু মাংস এবং যে গরুর চামড়া সেটা জব্দ করেছি।
তোমার মুখে দাঁড়িয়ে আছে, আমার মুখে দাঁড়িয়ে আছে, সমস্যা।
হাসি খুশি থাকো, সমস্যা নাই, চুরি করছে করছে।
হ্যাঁ।